বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে যে অবস্থান থেকেই Labib agro farm and hatchery YouTube চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন, সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন ফোন করে, ভাই এই মুরগিগুলো পালন করার সিস্টেমটা কেমন, লালন পালনের সুযোগ সুবিধা। আসলে এই মুরগি পালন করা খুবই সহজ। আপনারা চাইলে দেশি মুরগির মতো ছেড়েও লালন পালন করতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। এই মুরগিগুলো খুব ছোট আকৃতির হয়ে থাকে এবং দেখতে অনেকটাই খুবই চাকচল্যকর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুরগিগুলো একটানা প্রায় 18 থেকে 20 মাস ডিম দিয়ে থাকে এবং রেডি ফিডের পাশাপাশি গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয়ে থাকে। এবং এই মুরগিগুলো রোগবালাই বলতে নাই বললেই চলে, কেননা এই মুরগিগুলো ঠান্ডা ব্যতীত আর কোনো রোগ হয়ে থাকে না এবং এই মুরগিগুলো খুবই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। সুস্থ সবল এই গ্রেডের বাচ্চা পাবেন শুধুমাত্র আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান লাবিব এগ্রো ফার্ম থেকে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন বিভিন্ন সাইজের বাচ্চা নিতে। স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো 1 মাস বয়সী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা, ভ্যাকসিন 4টা কমপ্লিট করা। এই মুরগিগুলো পাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 130 টাকা পিস। তাই যারা বাণিজ্যিক আকারে লালন পালন করতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের অনেক মুরগি আছে, আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান, চাউলের খুদ এবং প্রচুর পরিমাণে সবজি খেয়ে থাকে। যারা বাণিজ্যিক আকারে লালন পালন করতে চান তারা শুধু প্রাকৃতিক খাদ্য দিলে চলবে না, তাদের অবশ্যই ডিম আসার সময় লেয়ার লেয়ার অন ফিডের সাথে আপনারা চাইলে গম ভাঙা, ভুট্টা ভাঙা দিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর যারা পারিবারিকভাবে ডিমের চাহিদা পূরণ করতে চান তারা চাইলে প্রাকৃতিক খাদ্য দিয়ে এই মুরগিগুলো লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমাদের খামার ভিজিট করুন। এবং যাদের খামার আসা সম্ভব না তারা বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিলে আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের খামার ভিজিট করুন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই মুরগিগুলো একটানা প্রায় 18 থেকে 20 মাস ডিম দিয়ে থাকে এবং বছরে 280 থেকে 300 পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অল্প টাকায় স্মার্ট ব্যবসা করতে চাইলে অবশ্যই ডিমের রানী মিশরি ফাউমি মুরগি লালন পালন করুন, কেননা এই মুরগিগুলো অনেক লাভবান একটি মুরগি। যারা স্টুডেন্ট অবস্থায় আছেন এবং পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চান অথবা চাকরির পাশাপাশি বাড়তি আয়ের চিন্তাভাবনা করছেন, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অরিজিনাল ফাউমি মুরগি সংগ্রহ করুন আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান লাবিব এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম শ্যামলী, ইগল, নাবিল এবং অরিন কাউন্টারের মাধ্যমে। ভিডিওটি আর দীর্ঘ করবো না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে বেকার মুক্ত হতে সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।